রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করতে হলে সেই ব্যক্তিদের ভিতরে অবশ্যই চারটি গুণের সমন্বয় থাকতে হবে এবং এই চারটি গুণের কোনো একটা গুণ যদি বাদ পড়ে যায় তাকে আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়া যায় না বা সে রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য নয়। এই চারটি গুণাবলী হচ্ছে গিয়ে, ফার্স্ট হচ্ছে গিয়ে সততা, সেকেন্ড হচ্ছে গিয়ে যোগ্যতা, থার্ড হচ্ছে গিয়ে নির্ভীক এবং চতুর্থ হচ্ছে গিয়ে ন্যায় বিচার। এই চারটি গুণের যদি সমন্বয় যে ব্যক্তিদের ভিতরে থাকে কেবলমাত্র তারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করার জন্য যোগ্য বলে বিবেচিত হতে পারে। এখন এই যে চারটা গুণাবলীর কথা বললাম, আপনি কোনো একটা গুণাবলীর সাথে কম্প্রোমাইজ করতে পারবেন না, বাদ দিতে পারবেন না যদি আপনি কোনো একজন রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রের দায়িত্বভার নেয়ার মতো কোনো ক্যান্ডিডেটকে সিলেক্ট করতে চান। কেন এই চারটা গুণের কোনো একটা বাদ পড়লে চলবে না, খেয়াল করে দেখেন। ফার্স্ট হচ্ছে আপনি যদি একজন যার ভিতরে সততা আছে এরকম একজনকে আপনি সিলেক্ট করলেন অনলি সততা দেখে, কিন্তু তার রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নাই, তা সে নির্ভীক নয় এবং তিনি ন্যায় বিচারক নয়, এই লোক দিয়ে তো আপনার হবে না। আবার যার ভিতরে সততা আছে, যোগ্যতাও আছে, তাকে দিয়েও আপনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সম্পন্ন করতে পারবেন না। এর কারণ হচ্ছে কি, রাষ্ট্রের দায়িত্ব এমন একটি ব্যাপার যেখানে আপনার অনেক সিদ্ধান্ত রয়েছে যেগুলো ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আপনার জীবনও চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে অথবা আপনার উপরে অনেক হুমকি চলে আসতে পারে, আপনার এবং আপনার পরিবারের লাইফ রিস্ক হতে পারে। সুতরাং সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তার যিনি অনেস্ট এবং তার যোগ্যতা রয়েছে কিন্তু সে হচ্ছে গিয়ে ভিতুর ডিম, তাহলে কি হবে যে সে ভালো কাজ করতেছে করতেছে হঠাৎ করে যেই জায়গাটাতে সত্যিকারের সাহসিকতা এবং নির্ভীক হওয়ার আপনার প্রয়োজন চলে আসবে সেই জায়গায় সে কম্প্রোমাইজড হয়ে যাবে। তখন দেখা গেল যে সে এতদিন সৎ ছিল, যোগ্যতাও আছে, তারপরেও সে রাষ্ট্রের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত গ্রহণ করে ফেলতে পারেন শুধু নির্ভীক না হওয়ার কারণে। এরপর হচ্ছে গিয়ে আপনি সততা, যোগ্যতা, নির্ভীক, এর সাথে আপনাকে ন্যায় বিচার অবশ্যই আপনার থাকতে হবে। তিনি যদি ন্যায় বিচারক না হন তাহলে কি হবে? তিনি তাহলে তার যে দল বা যে গোষ্ঠীর, সেই দল বা গোষ্ঠীর ফেভারে চলে যাবেন, অথবা সে আপনার নিজের লোকদেরকে ফেভার করতে শুরু করবেন, ঠিক আছে? তখন যে সমস্যাটা হবে, সে দেখা গেছে নিজের দল বা গ্রুপের বাইরের যারা আছেন তাদের সাথে সে সঠিক আচরণ করতে পারবে না। কিন্তু সে যদি ন্যায় বিচারক হয়, তখন তার কাছে কোনো এক ব্যক্তি বা কোনো গোষ্ঠী তার কাছে বিবেচ্য হবে না, সকলেই তার কাছে সমানভাবে বিবেচিত হবে এবং তার দ্বারা কোনো ধরনের যে নিজের লোকদেরকে ফেভার করার কোনো মানসিকতা বা কোনো ধরনের সিদ্ধান্ত অথবা কোনো কার্যক্রম তার দ্বারা পরিচালিত হবে না। এই চারটি গুণের সমন্বয় যদি কারো ভিতরে না থাকে, তাহলে তিনি রাষ্ট্রের কোনো দায়িত্ব পালন করার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে না। এইবার খেয়াল করে দেখেন, বাংলাদেশের 53 বছর অতিক্রম করে 54 বছরে পদার্পণ করেছে। এই সময়টাতে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন বা এখন যারা সামনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে অধীর আগ্রহে বসে আছেন, তাদের ভিতরে আপনি এই চারটা গুণের সমন্বয় কতজনের ভিতরে পেতে পারেন? নাই আমি সেটা বলছি না, অবশ্যই অবশ্যই আছে, কিন্তু সেই লোকদের সংখ্যা খুবই কম। এবং আমি যদি এভাবে বলি যে আপনি ধরতে পারেন যে একটা রাষ্ট্রে এই ধরনের যাদের ভিতরে চারটি কোয়ালিটি আছে, সেই লোক সংখ্যা 5%-এরও কম হবে, 5%-এর বেশি হবে না। এই চারটা কোয়ালিটি যাদের ভিতরে আছে, আপনি এর বাইরে অনেস্ট, যোগ্য এরকম পেতে পারেন, বা সাহসী, হ্যাঁ, ন্যায় বিচারক কিন্তু যোগ্যতা নাই, এই টাইপের পাবেন, কিন্তু চারটা গুণের সমন্বয় 5%-এর বেশি লোক হবে না। কিন্তু খেয়াল করে দেখেন, 5% তো 100% না, অথবা 5% মোর দেন 50% না, অর্থাৎ 5% কিন্তু মেজরিটি না, ঠিক আছে? কিন্তু ডেমোক্রেসি কি বলে যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অর্থাৎ ডেমোক্রেসিতে আপনার মোর দেন 50% হতেই হবে, সমর্থন পেতেই হবে কোনো একটি গোষ্ঠীকে রাষ্ট্র দায়িত্বভার গ্রহণ করার ক্ষেত্রে। এখন 5%-এর কম হচ্ছে গিয়ে যোগ্য লোক, তাহলে তাদের আসলে কার সমর্থন দরকার? তাদের আসলে দরকার সাধারণ যারা আছেন তাদের দরকার। কিন্তু এই ক্ষেত্রে 5% তো যত কার্যক্রমই পরিচালনা করুক, যেভাবেই আপনার ক্যাম্পেইন করুক, তাদের পক্ষে তো আপনার দায়িত্বভার গ্রহণ করা সম্ভব না। তারা হয়তো আপনার ক্যান্ডিডেট হতে পারেন, তারা প্রত্যাশা করতে পারেন, তারা বলতে পারেন যে আমাদেরকে যাচাই করুন, আপনারা যদি আমাদেরকে দায়িত্ব দিতে পারেন তাহলে আমরা রাষ্ট্রের দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করব। তো তাদের তো সমর্থন দরকার, তাই না? তো আমি এই কথাটা বলার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে এইটা যে আমরা নেতার দিকে তাকায় বসে থাকি বা নেতার ব্যাপারটাই সবসময় মনে করি বা সব কিছুর জন্য নেতাই দায়ী, ভালো করলেও নেতা, খারাপ করলেও নেতা। আসলে নেতা তৈরি করা তো আর নেতার কাজ না। নেতা তৈরি করা বা যাকে আপনি নেতা হিসেবে মানবেন, এই দায়িত্ব একেবারে একান্তই জনগণের, একান্তই জনগণের হাতে। সুতরাং ডেমোক্রেসিতে যদি ভালো কিছু অর্জন করতে চায়, সেক্ষেত্রে সবচেয়ে গুরু দায়িত্ব হচ্ছে গিয়ে সাধারণ জনগণ বলতে আমরা যাদেরকে বোঝাই তাদের। আসলে সাধারণ জনগণ তো সাধারণ না, তারা অসাধারণ, কারণ তাদের হাতেই সর্বোচ্চ ক্ষমতা, তাদের হাতেই তো সব কিছু, মেজরিটি তারাই, তারাই পারে এই যে যোগ্য ব্যক্তি যাদের ভিতরে চারটি কোয়ালিটি রয়েছে তাদেরকে নির্বাচন করতে। আমি বলতেছি না যে এই জন্য এই দল সেই দল, এরকম বলতেছি না। আপনি যেই দলেরই আপনি সমর্থক হন না কেন, আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনার দল যেন সঠিক ব্যক্তিকে ক্যান্ডিডেট হিসেবে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করার জন্য নির্ধারণ করে। এইটা আপনি ওই দলের কর্মী হিসেবে এইটা আপনার দায়িত্ব। আপনি দলকানা হয়ে অন্ধকার মানে চক্ষু বন্ধ করে আপনাদের দলের হাইকমান্ড যাকেই আপনাদের ক্যান্ডিডেট বানাবে আপনি তার উপরে পয়রা ঝাঁপাই পড়বেন, এইটা আসলে কোনো দলের সমর্থকের কাজ নয়। এইটা অনেক ভুল একটা সিদ্ধান্ত। আমরা এভাবেই পরিচালিত হয়ে আসছি এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের পুরো সময়টা। আর এভাবেই যদি চলতে থাকে, পরিস্থিতি যা হচ্ছে এভাবেই চলতে থাকবে এবং তাতে আমাদের আরও বেশি খেসারত দিতে হবে।